আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী রসুলপুর দাওরা হাদিস মাদ্রাসা ময়দানে আল্লাহর কুতুব আল্লামা শাহ আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহি আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় প্রতি বছরের ন্যায় এবছরও মাহফিল হচ্ছে। আজ 13ই ফেব্রুয়ারি, আজ থেকে মাহফিল শুরু। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আল্লাহ তাআলার অনেক আশেক পাগলরা মাহফিলে চলে আসছেন এবং যার যার স্থান নিয়ে সুযোগ সুবিধা মতো যার যার স্থান নিয়ে স্টেজের সামনে অবস্থান করছেন। আজকে আসরের পর থেকেই ধারাবাহিকভাবে মাহফিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ এবং চলবে 3 দিন ব্যাপী। আজ 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি মাহফিল হয়ে 16ই ফেব্রুয়ারি সকালে আখেরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসছেন, তারা কালকেই চলে আসছে এবং আশেপাশে জেলা থেকে যারা আসবে তারাও আজকে বিকালের মধ্যেই এসে পুরো ময়দান ভরে যাবে ইনশাআল্লাহ। গত বছরও প্রচুর পরিমাণ লোক হয়েছিল, ইনশাআল্লাহ আমরা আশাবাদী এবছরও হবে। এমনকি গত নভেম্বরের মাহফিলে প্যান্ডেলে জায়গা দেওয়া যাচ্ছিল না, এত পরিমাণ লোক আসছিল। পরবর্তীতে প্যান্ডেলের দৈর্ঘ্য আরও বাড়ানো হয়েছিল। এবছরও তেমন প্রস্তুতি নেওয়া আছে ইনশাআল্লাহ, প্রচুর জায়গা আছে। তো আপনারা যারা এখন আসেননি অবশ্যই মাহফিলে আসবেন এবং এখনই নিয়ত করে ফেলেন, বিকালের মধ্যেই চলে আসার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রচুর লোক আসছে আলহামদুলিল্লাহ। বয়ান চলছে না, যার কারণে মানুষ রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আসরের মধ্যেই সকলেই যখন বয়ান শুরু হবে সবাই প্যান্ডেল অবস্থান করবে ইনশাআল্লাহ।
এবং যারা দেশের বাইরে আছেন বা আসতে পারছেন না বা আসতে পারবেন না, তাদের জন্য জানাচ্ছি, আমাদের নেসারিয়া ইসলামিক টিভিতে আপনারা বিগত কয়েক বছর যাবৎ রসুলপুর ময়দানের যাবতীয় বয়ানের ভিডিও এবং রসুলপুর ময়দানের প্রতি মুহূর্ত আমাদের চ্যানেলে পেয়েছেন। এবছরও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত রসুলপুরের যাবতীয় আপডেট আপনাদেরকে জানাবো এবং রসুলপুর ময়দানের হক্কানি আলেম ওলামায়ে কেরামের যে বয়ান, নসিহত ইত্যাদি গজল সব আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। তাই রসুলপুর ময়দানের যাবতীয় ভিডিও, বয়ান, গজল, কোরআন তেলাওয়াত ইত্যাদি যাবতীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি আপনার আরেক ভাইও দেখার সুযোগ পায়। তো এখনকার মতো ভিডিও শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে হকের পথে অটল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেশ প্রায় ছিল, বেশ শেষ হয়ে গেছে। বেশ কিনতে হবে।